বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে রেডিমেড একটা খামার বাড়ি সব কিছু মিলে যে একটা বাড়ি বিল্ডিং ঘর সহ এবং রেডিমেড খামার ঘর সহ প্রজেক্ট সহ 308 শতাংশের একটা বাড়ি খামার দেখাবো। তো এটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সরযাত্রা গ্রাম, সরালাহি ইউনিয়ন। তো এবং নদী থেকে প্রায় আপনার 10 থেকে 15 কিলোমিটার দূরে। তো এই যে এটা হচ্ছে সরকারি রাস্তা, এখান থেকে একটু সামনে, এখান থেকে সর্বোচ্চ হাঁটি গেলে আপনার এই 2 থেকে 3 মিনিট লাগবে, ফাঁকা রাস্তা, এবং সামনে কিন্তু বাজারঘাট। তো এই যে এরকম সুন্দর একটা পরিবেশে আপনারা যারা একটা খামার প্রজেক্ট ক্রয় করতে চান বাড়িঘর সহ, আপনারা এটা দেখতে পারেন। এদিকে এখানে দেখেন এই যে ওয়াল করা আছে, এটা পাশে অন্য বাউন্ডারি, অন্য বাড়ি, এবং এদিকে সামনে রাস্তা দিয়ে হাঁটে গেলে প্রায় বেশ বড় চওড়া একটা মুখ, সামনে প্রায় মুখ আছে আপনার 400 ফিটের মতো একটা মুখ আছে, 300 থেকে 400 ফিটের মতো একটা মুখ হবে। তো এবং সামনে কিন্তু আরও প্রজেক্ট খামার অনেকগুলো আছে। তো আপনারা একটু দেখেন, এটা হচ্ছে বাড়ির ঢুকার দরজা, আমরা একটু আপনাদেরকে দেখাই। এই সুন্দর একেবারে গাছ গোছা দিয়ে সাজানো গোছানো। এই দেখেন এখানে এটা হচ্ছে বাড়ির পুকুর, এই সুন্দর একটা পুকুর আছে সামনে ছোট, এবং এখানে নারকেল গাছ টাছ দিয়ে সাজানো গোছানো খুবই সুন্দর। আসলে আপনাদের এই বাড়িটা পছন্দ হবে যে আপনারা একটা বাংলো বাড়ি অথবা একটা প্রজেক্ট খামার করার জন্য যে আমরা থাকবো প্রজেক্ট করব, এরকম একটা বাড়ি আপনারা যারা খুঁজছেন আপনারা এই বাড়িটা দেখতে পারেন। আর এখানে কিন্তু ঢুকতে এই প্রজেক্টগুলো হচ্ছে এটা হচ্ছে প্রজেক্ট। বাড়িতে প্রায় আপনার এই অনেকগুলা নারকেল গাছ, আম গাছ, সুপারি গাছ এবং বিভিন্ন প্রকার পুরাতন গাছ গোছা দিয়ে সাজানো। আর এই দরজাটাও কিন্তু ওনাদের একেবারে বেশ চড়া, এখানে আপনারা বড় গাড়ি ঢুকাতে পারবেন, যে কোনো গাড়ি ওনাদের বাড়িতে আরামসে ঢুকবে। এ দেখেন আপনার এই পুকুরের পাড়ে গাছ গোছা দিয়ে সাজানো গোছানো এই সুন্দর একটা পুকুর। এটা হচ্ছে আপনার এই ঘরের সাথে, এর সামনে এটা হচ্ছে ঘর, সাইড ওয়াল ঘর আপনার বাউন্ডারি করা। এটাকে উপরে কি ছাদ করা যাবো
যাইব যাইব।
না? ছাদের কি সিস্টেম রাখছিলেন?
হ্যাঁ, ওপরে তো ছাদ করা যাবো।
তারপরে উপরে ছাদ করা যাইব, মানে একতলার ছাদ করা যাইব,
একতলা।
আচ্ছা আচ্ছা, তো এটাতে উপরে ছাদ করা যাইব।
উপর দিকে উঠান যেত না।
এখানে আপনার এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা হচ্ছে ওনাদের থাকার ঘর। এটা হচ্ছে 6 রুমের একটা ঘর এবং ভিতরে আপনার ওয়াশরুম আছে, বাথরুম করা, সব কিছু অ্যাকুরেট করা। আমরা আপনাদেরকে একটু ঘরটা দেখাই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি আপনাদের বাড়ি ঘর, প্রজেক্ট, পুকুর, খামার সম্পূর্ণ রেডি করা আপনাদের কিন্তু পছন্দ হবে। তো আমরা একটু ভিতরে ঢুকে আপনাদেরকে ঘরটা একটু দেখাই। এই যেভাবে দেখতেছেন এভাবে ঢুকতে সামনে একটা রুম, এখানে উনি ফ্লোর করে না, আস্তর দেয় নাই, আর বাকি কাজ মোটামুটি করছে। এই একটা রুম, আর এখানে এই যে ভিতরে এখানে আরেকটা রুম আছে, এই একটা রুম, এই একটা রুম। আর এটা হচ্ছে একটা ওয়াশরুম টয়লেট। এটা হচ্ছে সামনের রুম, বা এদিকে এদিক থেকে আসার যে সামনের রুম করছে এটা। আর এখানে এদিকে আপনার এটা হচ্ছে এটা হচ্ছে আপনার কিচেন রুম এবং এখানে ভিতরে ওই ডিপ টিপ করা আছে। আর এখানে একটা নামাজের রুম আছে, এটা হচ্ছে নামাজের রুম। আর এটা একটা বেডরুম এবং এটা বেডরুম। আর সাথে কিন্তু আপনার এখানে অ্যাডজাস্ট করা আপনার ওই পাকঘর আছে একটা ছোট। তো আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে এবং আপনার পরিবেশ ভালো, এলাকা ভালো, নিরিবিলি, আশপাশে কারোর সাথে কোনো প্রকার দ্বন্দ্ব নাই। এখানে একটা পাশে এটা একটা খামার ঘর আছে, আসেন। এটা কি মুরগির?
হুম।
কত কত মুরগি সেটা এটা?
এটা বুঠার ঘর।
ও আচ্ছা, এটা মুরগির বাচ্চা বাচ্চা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে মুরগি বাচ্চা রাখার জন্য এই ঘরটা। আর এই পাশে এটা একটা ছোট পাকঘর আছে।
2000।
আর আমি একটু আপনাদেরকে এদিক দিয়ে যাই দেখাই। এবং এখানে লাড়কি লাড়কি রাখার ঘর। আর ওইদিকে ওনাদের নেটের বেড়া দেওয়া আছে। লাস্টে এখানে একটা বেড়া পর্যন্ত, এই বেড়া পর্যন্ত ওনাদের সম্পূর্ণ ইয়েটা ঘেরাও করা। তো এখানে এই ঘরটাও কিন্তু বড় আছে। এখানে দুইটা ঘর না একসাথে, যেভাবে দেখতেছেন এবার পিছনে আরেকটা ঘর আছে, একটু দেখাই দিই আপনারা, খুলুন।
হ্যাঁ, দুটো।
এখানে এই বিশাল এটা বড় ঘর। এটা হচ্ছে ওই মুরগির বাচ্চা আনি এখানে এই বড় করার ঘরটা আর কি, প্রথম বাচ্চা আনলে এখানে রাখে। তো যেভাবে দেখতেছেন সুন্দর একেবারে সাজানো গোছানো, আপনারা একটা রেডিমেড খামার বলতে পারেন এবং আপনারা এটারে বাড়িও বলতে পারেন। দুই দিক থেকে আপনারা এটারে ওইভাবে দেখতে পারেন। এবং পুরাতন বাড়ি গাছ গাছলা দিয়ে সাজানো গোছানো হয়েছে, দেখেন। হ্যাঁ, তো এখানে একটা প্রজেক্ট আছে পুকুর। হ্যাঁ, তো পুরাটাতে তিনটা পুকুর না চারটা পুকুর? কটা? চারটা।
তিনটা তিনটা।
এটা
হ্যাঁ, তিনটা আছে।
একটা, দুইটা, তিনটা, ওইদিকে একটা, চারটা।
হ্যাঁ, ওইটা।
হ্যাঁ, টোটাল চারটা পুকুর। এখানে আমি আপনাদেরকে লাস্টে একটু যাই দেখাই। এ দেখেন এই ঘর, এ ডবল ঘর, এটা হচ্ছে বুটারের ঘর। আর এখানে ওনাদের পাশে তারা নেট দিয়ে ঘেরাও করা আছে, তারা নেট দিয়ে ঘেরাও করা আছে। এ যেভাবে দেখতেছেন এভাবে। এটা হচ্ছে লাস্ট সীমানা ওনাদের এদিকে। আর এখানে এই যে পাড়ে কিন্তু অনেকগুলো গাছ আছে, আমরা একটু এদিক থেকে হাঁটে আসি। এবং আপনার এখানে আর একটা ঘর আছে, এটা কত মুরগির শেড?
2000। হ্যাঁ,
2000 মুরগির শেড। আর ওইখানে যেটা দেখা যাচ্ছে ওইটা প্রথম ঢুকতে, ওইটা কত মুরগির শেড?
এটা 2200।
এটা 2000, ওইটা 2200, টোটাল 4200 মুরগির শেড। এর বাইরে আর কোনো শেড আছে?
না, আর বুঠার আছে।
আর বুটারের ঘর। তো এই যে এটা হচ্ছে এই লাস্ট সীমানা, আমরা এদিক থেকে একটু হাঁটে আসি।
হুম।
এগুলো সাবকওয়ালা জায়গা, রেজিস্ট্রি হবে, সম্পূর্ণ কাগজপত্র ক্লিয়ার আছে, সিএস আছে, আরএস, বিএস, খাজনা খারিজ খতিয়ান, দলিল, বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যে কোনো সময় রেজিস্ট্রি নিতে পারবেন। দুজন মালিক, স্বামী স্ত্রী দুজন মালিক, ওনারা দুজনে রেজিস্ট্রি দিবে। এবং দেখেন এখানে ফল ফলাদি গাছ গাছা কিন্তু সাজানো গোছানো।
সেটা নাল
আর এখানে এটার সাথে নালে জমি আছে আপনার কতটুকু?
33।
এটা কোন জায়গা থেকে কোন জায়গায়? এটা
এতে তার গিরা পর্যন্ত এসে
এখানে ওইদিকে তার এটা পর্যন্ত এখানে আবার এটার সাথে 33% আলাদা নাল জমি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা চাইলে এখানে যদি আপনারা গরুর খামার করেন এটার সাথে অ্যাড করে গরুর ঘাস টাসও কিন্তু এখানে করতে পারবেন। যেভাবে দেখতেছেন এভাবে এই ঘেরাও করা, এটা এখানে 33%, টোটাল 308%। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং পাশে কিন্তু অনেক জায়গা জমি আছে, চাইলে আপনারা বড় করে খামারও কিন্তু এটা করতে পারবেন। এই যে এখানে
এগুলো বেচা দিয়ে দিছে।
পুরা কিন্তু এই জমিগুলো এগুলো বিক্রি করে দিবে।
হুম হুম।
আচ্ছা, এগুলো বিক্রি করবে, চাইলে আপনারা এখান থেকেও কিছু জমি নিয়ে এটার সাথে অ্যাড করে বড় করে খামার করতে পারবেন। এখানে দেখেন এই যে অনেকগুলা কিন্তু কাঠ গাছ এবং আপনার বিভিন্ন প্রকার গাছপালা দিয়ে সাজানো গোছানো। আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে এটা হচ্ছে পুকুর, আর পুকুরের ফাড়ে এখানে 2000 মুরগির শেড। এটা কি আপনার লেয়ার মুরগি না ব্রয়লার মুরগি?
ব্রয়লার ইয়েতে করছি, মাছা করছি রে, মানে কাড়িয়ে আবার লেয়ারের ইয়ে করছে রে।
আচ্ছা, মানে এটা ব্রয়লারের জন্য আছে, লেয়ার করা যাবে।
হ্যাঁ, লেয়ারের সিস্টেম করে করছে।
তো এই দেখেন নারকেল গাছগুলা আপনার এই সম্পূর্ণ গাছে নারকেল ধরা, সবগুলা গাছে নারকেল ধরা।
যে
আর এদিকে তো এখানে 4টা পুকুর, 2টা ঘর, একটা থাকার ঘর এবং এই একটা বুটার ঘর।
ফার্ম একদম।
তাহলে আপনার তিনটা ঘর ফার্মের, আর একটা এই থাকার ঘর, একটা ফাঁকঘর আর 4টা পুকুর, সম্পূর্ণ সাজানো গোছানো। এখান দিয়ে এটা হচ্ছে কান্দি, এ পুরাটা কিন্তু আলাদা আলাদা ফাট করা আছে। তো এই যে এটা হচ্ছে একটা পুকুর, আর এটা হচ্ছে পাশে আর একটা পুকুর, আর এখানে ঢুকতে আর একটা পুকুর দেখাইছি, ঘরের সাথে আর একটা পুকুর, টোটাল 60টা পুকুর। তো মোটামুটি আপনারা বিভিন্ন প্রকার মাছ চাষ একটাতে একরকম করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা এদিক দিয়ে যাই, আপনাদেরকে ওই দিক দিয়ে দেখাই ওনাদের বাড়ি পর্যন্ত লাস্ট সীমানা, এবং কিন্তু বিদ্যুতের লাইন আছে এখানে। বিদ্যুতের জন্য কোথাও আপনি যাওয়া লাগবে না। বিদ্যুতের এখানে 3টা খুঁটি আছে পুরো বাড়িতে, কিন্তু ওনাদের 3টা খুঁটি পড়ছে। লাইনটা দেখেন, এটা আমি একটু আপনাদেরকে বিস্তারিত বাড়িটা একটু ঘুরে দেখাই, আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের খামারটা ভালো লাগবে। এই যে দেখেন যেভাবে দেখতেছেন এখানে একটা ঘর, আর এটা হচ্ছে এগুলা নারকেল গাছ সাজানো গোছানো, খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং আশপাশে পরিবেশ ভালো। এটাতে আপনারা খামার করতে দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনারা খামার প্রজেক্ট যাই করবেন, কোনো প্রকার কাউকে একটা টাকাও চাঁদা দেওয়া লাগবে না, কোনো প্রকার সন্ত্রাস, চাঁদাবাজ, চোর, ডাকাত, বাটপার কোনো কিছু ঢুকবে না। যেভাবে আছে আপনারা এভাবে সুন্দর করে করতে পারেন এবং আপনারা আশপাশে আসলে অবশ্যই খোঁজখবর নেবেন। এবং এখান থেকে বড় বাজার একেবারে কাছে, একটা বড় বাজার আছে একেবারে কাছে। আর এই যে দেখেন এখানে ঘর, এই দুটা ঘর এবং এদিকে সম্পূর্ণ এরিয়াটা, এটার পাশে জমি আছে, এদিকেও জমি আছে, চাইলে নিতে পারবেন। এখানে 30%, এটার সাথে আছে 33%। যেভাবে দেখতেছেন এভাবে পুরো জায়গাটা এভাবে সামনে পুরাটা রাস্তার মুখ, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, আশা করি আপনাদের পছন্দ হবে।
এটা হচ্ছে কান্দি। এখানে আপনার অনেকগুলা কলা গাছ দিয়ে সাজানো, বা এখান থেকে একটা ইনকাম আসে।
মাসে প্রায় 15-20 হাজার টাকা।
মাসে 15-20 হাজার টাকার মতো ওনারা এখান থেকে কলা বিক্রি করে। তো সম্পূর্ণ জায়গা ঘরসহ জায়গা সহ আমরা আপনাদেরকে একটা প্যাকেজের দাম দিয়ে দিব। তো আশা করি আপনারা দেখবেন। আর যে কোনো জায়গা আপনারা দেখার জন্য আপনারা সরাসরি চলে আসবেন আমাদের নোয়াখালীতে। আমরা যে ভিডিওটা করি, বিশেষ করে আমার জায়গাগুলো সবগুলো নোয়াখালীতে, নোয়াখালীর বিভিন্ন উপজেলাতে। তো এই জন্য আপনারা ওই সরাসরি চলে আসবেন। আর কাগজপত্র সব কিছু অ্যাকুরেট ক্লিয়ার আছে, আপনারা সব কিছু চেক করে এরপর কিন্তু আপনারা আগাইবেন।
এটা দিয়ে
আর এখানে এটাও কিন্তু একটা ছোটোখাটো একটা পুকুর করতে পারবেন। এটাও আপনার একটা ছোটোখাটো পুকুর অ্যাডজাস্ট করা যাবে, এটার সাথে অ্যাডজাস্ট করলে করতে পারবেন, অথবা এখানে আপনারা
এটা অ্যাডজাস্ট করে এলে
সেপারেট রাখলেও রাখা যাবে।
বিভিন্ন প্রকার ছোটো মাছ টাছ আপনারা করতে পারবেন। তো এখান থেকে ওইদিকে যাওয়ারও রাস্তা আছে, আমরা লাস্ট সীমানা দিয়ে যাবো, সম্পূর্ণ পুরোটা আপনাদেরকে দেখাবো।
এটা রেনু করার জন্য চেষ্টা করছিল, গাছের রেনু করার জন্য।
হ্যাঁ, এটা ওনারা রেনু করার জন্য করছে। তো চাইলে আপনারাও রেনু করতে পারবেন, অথবা আপনারা এটার সাথে অ্যাডজাস্টও করতে পারবেন। তো বিশেষ করে আসলে আমরা আপনাদের জন্য ভিডিও করি সবসময়। তো অনেক জায়গাতে গেলে আমাদেরও কিন্তু ভালো লাগে, যেরকম একটা প্রজেক্ট বা খুবই সুন্দর যে আপনারা যারা প্রজেক্ট করবেন বা ইনভেস্ট করে করবেন, কিন্তু এটা আপনারা করতে পারবেন। এখানে লাস্ট সীমানা এ পর্যন্ত না, ওই যে এখানে একটা পিলার আছে, পিলার দেওয়া, এই যে একটা পিলার আছে। আর এদিকে কিন্তু ওই এটা কিন্তু ওই যে ফাঁকা রাস্তা, সামনে কিন্তু এই যে ফাঁকা রাস্তা দেখতেছেন,
ওই অটো এটা ফাঁকা রাস্তা,
এটা ফাঁকা রাস্তা, একেবারে কাছে ফাঁকা রাস্তাটা, এদিক দিয়ে গেলে ফাঁকা রাস্তা কাছে। তো এবং এই পাশে কিন্তু জায়গা জমি অনেক অনেক আছে, আপনারা চাইলে এগুলো নিয়ে বড় করে খামার করতে পারবেন।
এলো আমার লাস্ট সীমানা।
এটা হচ্ছে কান্দি, ওনাদের সম্পূর্ণ জায়গাটা কান্দি করা আছে। এই পাশে একটা কান্দি, মাঝখানে একটা কান্দি এবং ওই পাশে আরেকটা কান্দি, সম্পূর্ণ ঘেরাও করা। আর সজমিনে আসে যদি পুরোটা সম্পূর্ণ ঘুরেন, জায়গাটা আপনাদের ভালো লাগবে। তো আসলে বিশেষ করে আমার ভিডিওতে আমি বাড়তি কোনো কথা অ্যাড করি না, যেগুলা রিয়েল কথা, যেগুলা লিগেল, যে আপনারা আসলে দেখবেন ওই কথাগুলাই কিন্তু আমি অ্যাড করি। যে আপনাদেরকে বাড়তি বলবো যে আসলে আপনারা বলবো একরকম, আসলে দেখবেন আর একরকম না, এগুলো আমি কখনো করি না। তো
এদিকে এদিকে একটু
এখানে সীমানাটা কতটুকু? এটা হচ্ছে সীমানা, এখানে একটা খুঁটি আছে, এই সীমানা এখান থেকে পুরোটা সম্পূর্ণ জায়গাটা দেখেন। এই যে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা একটু বড় হয়ে যেতেছে, তারপরও আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা ভিডিওতে অনেক সময় লাস্টের দামটা বলি। তো এটা আমরা প্যাকেজে দিয়ে দিব, পুরোটা একটা প্যাকেজ রেট দিয়ে দিব যেভাবে আছে এভাবে। এখানে একটা ফিলার দেখতেছেন, এই ফিলার হচ্ছে সীমানা,
সামনে পিলার, সামনে পিলার, নারকেল গাছ আছে ওইদিকে, এটা ওইদিকে, এটা আমার না, ওই পিলার।
নারকেল গাছ এটা ওদের, ওনাদের, হ্যাঁ ফিলার পর্যন্ত। আর এখানে আর একটা কথা বলি, এই জায়গাটা
আর এটা হইলো বাড়া
বাড়া লিস্টে আছে,
এটা কি আপনি লিস্ট নিছেন আলাদা?
না, এটা আমার এমনি আমার কাছে এখন ইয়া আছে, এটা আমার এটা বাড়া লইছি, এটা হইলো 12 ঘন্টা।
লিস্টে আছে।
এটা আপনি ভাড়া নিছেন। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি দিই, ওই যে এই সীমানা পর্যন্ত এখানে যেভাবে দেখতেছেন এই ঘরটার এই ফিলার থেকে শুরু করে এই ফাঁসটা, এটাও কিন্তু ওনার কাছে ভাড়া আছে, উনি এটা ভাড়া রাখছে।
হ্যাঁ বাড়া নিছি।
তো আপনারা চাইলে এটা ভাড়া নিতে পারবেন। এখানে 72% জায়গা আছে, এটা প্রতি বছর উনি 25,000 টাকা ভাড়া দেয়। তো আপনারা চাইলে এটা এই খামারটার সাথে অ্যাড করে নিতে পারেন, তাহলে মুখে পুরাটা রাস্তা। এই যে দেখেন ওই যে ওই ভিতরে ঢুকছে যে, এটা কিন্তু ফাঁকা রাস্তা। তো আপনারা চাইলে ফাঁকা রাস্তা দিয়ে একেবারে ডাইরেক্ট খামারে আসতে পারবেন।
ওই যে এখন চলো যে এটা ফাঁকা
হুন্ডা চালাচ্ছেন, এটা কিন্তু ফাঁকা রাস্তা। তো এই ফাঁকা রাস্তা থেকে মুখ শুরু করে একেবারে পুরোটা এই যেভাবে দেখতেছেন এভাবে সম্পূর্ণ আপনার সাজানো গোছানো। আর এখানে ডিপ আছে, কল বাসন আছে, সব কিছু মোটামুটি রেডি করা আছে, কিছু করা লাগবে না। এই যে দেখেন ওনাদের মুরগি কিন্তু শেডে মুরগি আছে, মুরগির কাজ চলতেছে। শুধু মাছ এবং মুরগি বাদে পুরোটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে যেভাবে সেইভাবে। মাছ আর মুরগিটা বাদ যাবে, ওগুলা ওনারা বিক্রি করে দেবে বা ওরা নিয়ে যাবে। তো এখানে মুরগি আছে, মুরগির এটা হচ্ছে কক মুরগির শেড, আর সাথে কিন্তু এটা পুকুর। এই সব কিছু মিলে যেভাবে দেখতেছেন এভাবে গাড়ি নিয়ে একেবারে মেইন রাস্তা থেকে এখানে নিয়ে আসতে পারবেন গাড়ি। টোটাল এখানে 308% জায়গা আছে, 308 ডিসিমেল। এটারও যদি আপনারা একটা হিসাব করেন যে অনেকে বিঘা হিসাবে চিনেন, যে আপনারা অনেকে শতাংশ বুঝেন না বা সহজ ভাষায় আপনারা বিঘা হিসাবে চিনেন, তাহলে
এই মিটারটা হলো শেষ মিটার, এটা হুদিনে একবার এই মিটারটা
ওই মিটারটা ইয়ে করে হ্যাঁ,
এটা হচ্ছে মিটার না? এটা কি 440 লাইন না 220?
এদিকে এই মিটারটা উঠালাম, এটা শেষ মিটার। এটা আপনার ওই
4 মন।
আচ্ছা
হুদিনে 5-6 মাস একবারে কম রেটে, মানে কম খরচে যা কিছু চলে এটা থেকে সবই
আচ্ছা, এটা হচ্ছে মিটার। আর এখানে মোটর বসানো আছে না?
হ্যাঁ, ডিপ আছে।
ডিপ আছে, ডিপ সহ তো দিয়ে দিবেন যেভাবে সেইভাবে।
হ্যাঁ, সব একসাথে।
হ্যাঁ, এখানে একটা ডিপ, এখানে নিচে 4 ইঞ্চি।
4 ইঞ্চি ইয়া, 4 ইঞ্চি ইয়া, 4 ইঞ্চি ইয়া ইয়ে ঢুকে যেটা ইয়া হলো 285 ফুট।
এটা কত ফুট গভীর, কত ফুট গভীরে দিয়েছেন এটা? 285 ফুট নিচে এখানে একটা 4 ইঞ্চি ডিপ আছে। তো আপনারা এই বর্ষা সুদিন একেবারে সবসময় আপনারা পানির জন্য কষ্ট করা লাগবে না, সব কিছু এখানে ঠিক আছে। মিটার, মেইন মিটার এখানে আছে। তো যেভাবে দেখতেছেন এভাবে সম্পূর্ণ বিক্রি করে দিবে, সেল করে দিবে আপনার।
এটা হচ্ছে 5 মিটার হইলে এটা নামাইতে আমার অনেক টাকা গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
এটা ওই শেষ মিটার, এটা হুদিনে ইয়া এর জমিনে পানি দিতে
মানে এর জমিনে পানি টানি দেন। জি
হুদিনে সব কারণ ইয়ে চলে একবার কম খরচ।
বুঝছি
আর হিয়ার পর আবার ব্যবসায়িকের লাইন করে দিই।
বুঝছি। তো এখানে প্রায় 10 বিঘার মতো জায়গা আছে, যেভাবে দেখতেছেন এভাবে 10 বিঘার মতো জায়গা, 308 শতাংশ।
এই জায়গা সহ, ঘর সহ, বিল্ডিং সহ, খামার সহ, যেভাবে দেখতেছেন এভাবে পুকুর সহ টোটাল প্যাকেজ মূল্য 2 কোটি 20 লক্ষ টাকা। 2 কোটি 20 লক্ষ টাকা হলে আপনারা এই খামারটা নিয়ে যেতে পারবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, নোয়াখালী, কোম্পানিগঞ্জ, বসুরহাট অথবা সোনাপুরে আসবেন, অথবা কবিরহাট আসবেন। কবিরহাট, বসুরহাট, সোনাপুর তিন জায়গা থেকে আপনারা আসতে পারবেন খুবই সহজে। লোকেশন ভালো, একেবারে ডাইরেক্ট হাইস নিয়ে, মাইক্রো নিয়ে আপনারা ডাইরেক্ট বাড়িতে চলে আসতে পারবেন। এবং এখান থেকে এইদিকে ফাঁকা রাস্তাটা দেখা দিচ্ছি একেবারে কাছে, এই প্রজেক্টের লাস্ট মাথায়। আর এদিকে গেলে এখান থেকে সর্বোচ্চ আপনার 2 থেকে 3 মিনিট হাঁটে গেলে ফাঁকা রাস্তা। তো লোকেশন ভালো, যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি গাড়ি নিয়ে আপনারা মালটা নিতে পারবেন, অথবা বিভিন্ন প্রকার খাদ্য টাদ্য সব কিছু নিয়ে আসতে পারবেন। তো যদি জায়গাটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আসবেন, নেবেন। এটার দাম দেবেন 2 কোটি 20 লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এদিকে আসে।